মুসলমানের আমার গো, আমার বিশ্ব নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তারিখে আব্বারে মসজিদে নববীতে চলে গেলেন বাবা। মসজিদে নববীতে যাওয়ার পরে আল্লাহর নবীর সাহাবী বাবা আরে কাঁদতে রয়েছেন, হাওয়া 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 করে চোখের পানি বাবা গাল বেয়ে গড়িয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক কাঁদছে, আরে হাঁটতে হাঁটতে আরে চলে গেল আমার নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর সাহাবীকে গিয়ে বাবা জড়িয়ে ধরেছে। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক আমার নবীকে জড়িয়ে ধরেছেন, আর নবীর সাহাবী ওমরকে জড়িয়ে ধরেছেন। ওমর ফারুক বাবা আমার নবীর সাহাবী আবু বকর সিদ্দিককেও জড়িয়ে ধরেছেন। দুইজনা জোড়াজুড়ি জোড়াজুড়ি করে কাঁদে। আর নবীর সাহাবী ওমর ফারুককে বলছেন, ভাই আবু বকর গো, কি হয়েছে ভাই একবার বলো। ও ভাই, কেন তুমি এমন করে চোখের পানি ফেলে কাঁদো? বলে বিশ্ব নবীর সাহাবী গো, আমি কাঁদি ভাই ওমর শোনো, আমার একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয় ভাই গো, আমি আজকের কাঁদতে রয়েছি। ও ভাই অমর গো, আমার 3 দিন পার হয়ে গেল, আর খাওয়া দাওয়া হয় না, আমার বাড়িতে খাবার দাবার তেমন নাই। আমি আবু বকরের জন্য মসজিদে নববীতে যে কাঁদে। আমার নবীর সাহাবী এই কথা কানা ওমর ফারুক শুনে বাবা তিনিও বলছেন, ভাই আবু বকর গো, আমিও কাঁদি, আমারও আজকে 3 দিন খাওয়া হয় না। এই কথা দুইজন আলোচনা করে আর গড়া জড়াজড়ি করে কাঁদে। এমন সময়তে ভাইরা রে, আমার নবী দয়ার নবী, আমার বিশ্ব নবী গো আর থাকতে পারলেন না। ও ভাইরা, ও মুসলমানেরা আমার গো, আমার দয়ার নবী বাবা চলে গেছেন। আর বিশ্ব নবী যাওয়ার পরেতে আল্লাহর নবী জিজ্ঞেস করছেন, সাহাবীরা তোমরা কেন এমন করে কাঁদতে রয়েছো? দুইজন সাহাবা তোমরা বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার গো, আমরা কাঁদতে রয়েছি কেন গো? আজ 3 দিন পার হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আজ 3 দিন পার হয়ে গেল, আমাদের বাড়িতে কিছু খাবার না, এই জন্যে আমরা আজকের এইখানে কাঁদি। আমার দয়ার নবী, আমার বিশ্ব নবী গো, সঙ্গে সঙ্গে বাবা কেঁদে ফেলেছেন। ও সাহাবারা, ও আমার সাহাবা আবু বকর ওমর গো, তোমরা 3 দিন খাওয়া হয়নি বলে কাঁদছো, আমি বিশ্ব নবী গো, আমার খবর তোমরা জানো না। ও সাহাবারা, আমি দয়ার নবী, আমি হাবিবুল্লাহ বলি গো, আমার আজকের এক সপ্তাহ 7 দিন হয়ে গেল আমার খাওয়া হয় না। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। একবার দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি। শোন গো ফাতেমা, তোমার দুলাল কারবালায় শহীদ হয় দেখো না, জান্নাতের খাতুন মাতার নানি উম্মে খাদিজা সাকিয়ে কৌসার মোরা জ্বলে গেল কলিজা। ওগো আব্বা আমার আলী শাহ, নানা নূর নবীজি, থোড়া পানি দিও গো শাহ, কি গোনা করেছি, কচি দেহতে তীরের আঘাতে, কচি দেহতে তীরের আঘাতে পারি না আর জ্বালা সহিতে, পারি না আর জ্বালা সহিতে। শোন গো ফাতেমা তোমারি দুলাল কারবালায় শহীদ হয় দেখো না। আল্লাহুম্মা আহা ও আলা আলে। আব্বা, হ্যাঁ, আমার বিশ্ব নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঁচু দরের সাহাবী না কম দাম ছিল বলে একটু জোরে বলবেন? দাম কম ছিল না বেশি ছিল? আরে বাপ রে বাপ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী পাকের নবীদের ভিতরে আল্লাহর নবীর, আমার আপনার নবীর যেমন দাম বেশি ছিল, এ বাবা খেয়াল করুন, আল্লাহ নবী আমার আপনার নবী, নবী তো অনেক নবী এসেছিলেন তাই না আব্বা? মুসা নবী, ঈসা নবী, দাউদ নবী, জাকারিয়া নবী, ইউনুস নবী, নূহ নবী, আদম নবী, ইব্রাহিম খলিলুল্লাহ নবী, এগুলো নবী, সব তো নবী। নবীদের ভিতরে আমার নবীর দাম যত বেশি ছিল, আল্লাহর নবী সাহাবীদের ভিতরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার দামও তত বেশি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীদের ভিতরে আমার নবীর দাম বেশি, সাহাবাদের ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার দাম বেশি ছিল সবথেকে। একবার কি জোরে বলা যাবে না? কথা কি ভুল বললাম নাকি? কোনো সন্দেহ আছে নাকি? না, সবথেকে দামি সাহাবী, সবথেকে উঁচু দরের সাহাবা। খাওয়া দাওয়া নাই, কি কষ্ট করেছিলেন দিনের জন্য, কি কষ্ট করেছিলেন আমার আপনার কাছে কলেমাটা খালি পৌঁছে যাক, টুপিটা এসে যাক, দাড়িটা এসে যাক, যাতে করে পৌঁছে যাক, এজন্য কি কষ্ট না করেছেন তানারা। তাদের দাম দেওয়া যাবে? কষ্টের তাদের দাম দেওয়া যাবে? যাবে না রে আব্বা, যাবে না। আব্বা আমি একটুখানি বলে রেখে দিয়ে যাই, শুনলে বুঝতে পারবেন বাবা। আল্লাহ পাকের নবী সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দুইজন সাহাবা কাঁদছেন, আল্লাহর নবীও গিয়ে হাজির হয়ে গেছেন। আহ, আব্বাজান ভাইজান আমার, আল্লাহ নবী গিয়ে ডেকে ডেকে বলেন, ও আমার সাহাবারা গো, তোমরা দুইজনা চলো আমার সঙ্গে এসো, আমরা তিনজনা মিলে একজন আমার সাহাবীর বাড়িতে যাব। ও ভাইরা, ও পর্দাবাদের মায়েরা ভাইরা রে, তিনজন মিলে আমার নবী পাক আর দুইজন সাহাবা সঙ্গে করে নিয়ে আমার নবী পাক চললেন। বাবা একজন সাহাবীর বাড়িতে হাজির হয়ে গেল, যে সালাম খানা দিল, সাহাবীটার নাম হলো হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একবার চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? আবু আইয়ুব আনসারীর বাড়িতে চলে গেল, সালাম খানা দিলেন। আল্লাহর নবীর সাহাবী, আরে সাহাবারা সবাই দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহ নবী যেই নাকি সালাম দিলেন, আবু আইয়ুব আনসারী সঙ্গে সঙ্গে ডেকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবীজি গো, আজকের আমি বলবো আপনি কেন এসেছেন আমি বুঝতে পেরে গেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবীজি গো, আপনার চেহারাখানা দেখার পরে আমি বুঝতে পেরে গেছি হুজুর গো, খাওয়া দাওয়া হয় না আপনার, আজকের অনেক দিন হয়ে গেল, শরীর কেমন দেখাচ্ছে নবীজি গো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আসেন আসেন, আপনি আমার বাড়িতে এসে গেছেন, আমি আবু আইয়ুব আনসারী গো, আমার মনটা বড্ড ভালো লাগছে হুজুর, আমার বড় আনন্দ হচ্ছে নবীজি গো, সাহাবাদের নিয়ে এসে গেছেন আমার বাড়িতে, একটু খাওয়ার ব্যবস্থা আমি করব।
হুজুর এসেছেন, আর বড্ড আনন্দ হচ্ছে, বড় খুশি হচ্ছে, বড্ড মনটা ভালো লাগছে। আপনাদের একটু খাওয়ার ব্যবস্থা আমি করব, আপনাদের খাওয়া দাওয়া হয়নি, আমি বুঝতে পারছি চেহারাটা দেখে কেমন যেন লাগছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর খাবারের ব্যবস্থা করব, আসেন আসেন, আমি বড্ড খুশি হয়েছে, আনন্দ হয়েছে।
আব্বাজান ভাইজান আমার, ও বর্দাবাদের মায়েরা গো, আমার ভাইরা বোনেরা রে, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার খাবারের ব্যবস্থা করলেন বাবা, সঙ্গে সঙ্গে কিছু খাজুর এনে দিলেন। আল্লাহর নবীর কাছে ওই খাজুরগুলো এনে যখন দিলেন নবী গো, কাঁচা খাজুর আছে, পাকা খাজুর আছে, আপনার যেটা পছন্দ হয় নবী গো আপনি আগে বেছে পছন্দ করে নিন। আপনি আপনার মনের মতন করে খাজুর তুলে তুলে খান, আপনি আনন্দ করে পেট ভরে খেতে থাকেন নবী গো, আপনি খেলে আমার মন বড্ড ভালো লাগবে।
হুজুর আপনি খান, খেতে থাকুন, আপনি বেছে বেছে আপনার খুশি মতন বেছে নিয়ে খান, আপনি প্রথমে খান। আহ, আল্লাহর নবী গিয়ে বসে গেছেন, গিয়ে খেতে শুরু করেছেন। আমার মায়েদের বোনেদের জায়গা করা হয়েছে এখানে, এ মনে হচ্ছে এদিকটা, হ্যাঁ কিছু কথার আওয়াজ পাওয়া যাচ্ছে যেন। যাই হোক, মায়েরা বোনেরা আছে, এখন আছে। আমার বোনেদের কিছু দিতে হবে, তা না হলে মনে মনে করবে এই আমার ভাইরা মাগরিব থেকে তো জলসা হচ্ছে, কে কোন মাওলানা কোন ওয়াজ কে করে গেছে আমি জানি না। আমার মায়েদের একটুখানি দিতে হয়, তা না হলে মায়েরা মন খারাপ করে বাড়ি যাবে। মন খারাপ যাতে না হয়, আমি আতাউল্লাহ এসেছি, আল্লাহ পাক আনিয়েছেন, একটুখানি দিয়ে যাও মায়েদের আজকে ইনশাআল্লাহ। জি হ্যাঁ, আমার অনেক ওয়াজ আছে তো মায়েদের জন্য, তবে হালকা করে একটুখানি দেবো ইনশাআল্লাহ আমার মায়েদের। আমার মায়েরা আপনারা চিন্তা করবেন না, আমি এসেছি, আল্লাহ পাক আনিয়েছেন, তোমাদের কিছু ইনশাআল্লাহ দেবো। তোমরা চিন্তা করো না, ওখানে ঝগড়াঝাটি করো না, অশান্তি করো না, একটুখানি প্রাণ ভরে দরুদ শরীফ আল্লাহুম্মা।
খুব ভালো লাগছে। ওয়ালা আলে
আমাই এ বাবু, আচ্ছা দিতে হবে না, বসো।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলি ওয়ালা সালাম তোমায়, তোমার প্রতি দরুদ পড়লে হৃদয় যে জুড়ায়, ও মদিনার কামলি ওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে। ও মুসলমানেরা আমার গো, আল্লাহর নবী সাহাবী আল্লাহর নবীর জন্য সাহাবাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছেন বাবা। প্রথমে খাজুর আনা হলো, হুজুর খাজুর খাবেন বাবা, তারপরে বাবা রুটি আর গোশত এনেছেন। আল্লাহর নবী রুটি আর গোশত খাবেন রে বাবা। হঠাৎ করে আল্লাহর নবী রুটি আর গোশত না খেয়ে চোখের পানি গড়িয়ে গড়িয়ে বাবা গাল বেয়ে আল্লাহর নবীর পড়ে যাচ্ছে। আমার নবীর চোখের পানি পড়ে যায়। সাহাবা হুজুর আল্লাহ নবীর সাহাবী আবু আইয়ুব আনসারী আর থাকতে পারলেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দয়ার নবী গো, আপনি কেন কাঁদছেন হুজুর বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি চোখের পানি কেন ফেলছেন বলুন বলুন। আল্লাহ নবী বলেন, সাহাবী রে, আমি কেন কাঁদি একবার তবে একটুখানি তুমি শোনো। সাহাবী আমার রে, আমি নবী, আমার 7 দিন খাওয়া হয় না। ও সাহাবী, আমি বিশ্ব নবী, আমার একা শুধু খাওয়া হয় না যে তা নয়, আর বাড়িতে আমার বেটি ফাতেমা রয়েছে রে, আমার কলিজার টুকরা, আমার ফাতেমা দুইটা নাতি রয়েছে রে মা, হাসান আর হোসাইন, আমার মহব্বতের দুইটা নাতি। ও সাহাবী আবু আইয়ুব আনসারী, তাদের খাওয়া হয় না বাড়িতে, আর আমার বেটি ফাতেমার খাওয়া হয়নি, তারা না খেয়ে রয়েছে। আমি বিশ্ব নবী হয়ে তাদের বাড়িতে খাওয়া হয় না, আর আমি কেমন করে আমি গালে খাবার তুলবো খাবো। সাহাবীরে, এই জন্যে চোখের পানি গড়িয়ে পড়ে যায়। ও মুসলমানেরা, ও পর্দাবাদের ভাইরা, মায়েরা, বোনেরা রে, বলুন বলুন কি কষ্টের দিন তাদের গেছে, তবু তারা বাবা ইসলাম থেকে সরেনি, কলেমা থেকে সরেনি, টুপি দাড়ি থেকে।